আপনারা অবশ্যই জানেন আমাদের বাংলায় এসআইআর এর কাজ শুরু হয়ে গেছে। এবার বিএলও প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে অফলাইনের ফর্ম দিয়ে আসছে। এবার আপনারা অনলাইনের মাধ্যমেও এসআইআর এর ফর্ম ফিল আপ করতে পারবেন। যদি আপনি নিজে বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে আপনি আপনার ফোন বা কম্পিউটারের মাধ্যমে এসআইআর এর ফর্ম ফিল আপ করতে চান, তাহলে আপনি এই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এ টু জেড প্রসেস দেখাবো যে আপনি কিভাবে নিজে বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে এসআইআর ফর্মটি ফিল আপ করবেন। তো চলুন শুরু করা যাক। তো ফ্রেন্ডস, শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনি এই চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছেন তো চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন এবং আগে থেকে আপনারা যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করছেন ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন আপনাদেরকে লাইভ দেখাই যে আপনি কিভাবে অনলাইনের মাধ্যমে এসআইআর এর ফর্মটি ফিল আপ করবেন। তো চলুন শুরু করা যাক। তো ফ্রেন্ডস, আপনি আপনার ফোনে বা কম্পিউটারে যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন। আপনি এখানে দেখতে পাচ্ছেন আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিয়েছি। আপনি যদি ফোনে করছেন তো ফোনে অবশ্যই ক্রোম ব্রাউজার ওপেন করে ডেস্কটপ সাইডে ব্রাউজারটি ওপেন করে আমি আপনাকে যে প্রসেসটি দেখাচ্ছি এই প্রসেসটি আপনি করবেন। তো আপনি এখানে সার্চ বার দেখতে পাচ্ছেন, আপনি এখানে এনভিএসপি লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন home page Election Commission of India. তো আপনি কি করবেন, এখানে ক্লিক করে দেবেন। তো তারপর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন ভোটার সার্ভিস পোর্টাল, মানে ইলেকশন কমিশনারের ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। আপনি এখান থেকে ভোটার কার্ডের সমস্ত কিছু কাজ করতে পারবেন। তো এটাকে ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন সার্ভিস, এখানে এই সার্ভিসটা নতুন অ্যাড হয়েছে, স্পেশাল ইনসেন্টিভ রিভিশন এসআইআর দু হাজার ছাব্বিশ। মানে আপনাকে এখান থেকে এসআইআর এর ফর্মটি অনলাইনের মাধ্যমে ফিল আপ করতে হবে। তো আপনি এটাকে ভালো করে দেখে নিচের অপশনটা যে দেখতে পাচ্ছেন search your name in the last S I R, মানে দু হাজার দুই সালে লাস্ট এসআইআর হয়েছিল। আপনি যদি এই লিঙ্কে ক্লিক করেন তাহলে আপনাকে দু হাজার দুই সালে পোর্টালে নিয়ে যাবে। আপনি ওখান থেকে আপনার পরিবারে বা আপনার দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম ছিল কি ছিল না ওখান থেকে আপনি ফাইন্ড করতে পারবেন। যদি আপনি এখনো পর্যন্ত দু হাজার দুই সালের ভোটার লিস্টটি ডাউনলোড করেননি, তো আপনি যদি ভোটার লিস্ট ডাউনলোড করতে চান তাহলে ওই ভিডিও লিঙ্কটি আমি আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে এবং এখানে আই বাটনে দিয়ে দেবো। আপনি ওইখানে গিয়ে ওই ভিডিওটি দেখে আপনি দু হাজার দুই সালের ভোটার লিস্টটি ডাউনলোড করে নেবেন, বা আপনি এই পোর্টালে এসে এখান থেকে আপনি আপনার ভোটার লিস্টটি ডাউনলোড করতে পারবেন। তো আপনি যদি এখান থেকে ভোটার লিস্ট ডাউনলোড করতে চান তাহলে আপনি এখানে search your name last S I R এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে স্টেট দেখতে পাচ্ছেন। আপনি কি করবেন, এখানে ড্রপ ডাউন বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে আপনার যে স্টেটটি হবে ওটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনি এখানে পাচ্ছেন ভিউ এর অপশন আছে। তো আপনি কি করবেন, এখানে ভিউ এ ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনাকে অন্য একটা পেজে রিডাইরেক্ট করে দেবে, মানে আপনি যে দু হাজার দুই সালে ভোটার লিস্টটি ডাউনলোড করবেন ওই পেজে আপনাকে রিডাইরেক্ট করে দেবে। আপনি এখান থেকে আপনার দু হাজার দুই সালে ভোটার লিস্টটি ডাউনলোড করতে পারবেন। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন ইলেকট্রাল রোল দু মানে আপনি এখান থেকে আপনার ভোটার লিস্টটি ডাউনলোড করতে পারবেন। এই ভিডিও লিঙ্কটি আমি আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনি ওই ভিডিওটি দেখে আপনি এইখান থেকে আপনার ডিস্ট্রিক্ট অনুযায়ী আপনি দু হাজার দুই সালে এসআইআর এ ভোটার লিস্টটি ডাউনলোড করতে পারবেন। তো আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর আপনি ডাইরেক্ট আবার হোম পেজে চলে আসবেন, ইলেকশন কমিশনারের অফিসিয়াল ওয়েবসাইটে আপনি চলে আসবেন। আসার পর আপনি এখানে দেখছেন ফিল ইনোগ্রেশন ফর্ম, মানে এসআইআর ফর্ম আপনি এখান থেকে ফিল আপ করতে পারবেন। তো আপনি এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। যদি আপনার মানে এই পোর্টালে আইডি বানানো থাকে এনভিএসপি পোর্টালে, তো আপনি এখানে মোবাইল নাম্বার দিয়ে ক্যাপচার দিয়ে সেন্ড ওটিপি তে ক্লিক করে আপনি লগ ইন করতে পারবেন। যদি আপনার আইডি বানানো না থাকে তাহলে আপনি এখানে সিং অ্যাপে ক্লিক করে আপনি আপনার নাম টাম দিয়ে আপনি নতুন একটা আইডি বানিয়ে এখান থেকে লগ ইন করতে পারবেন। তো আমার যেহেতু আইডি বানানো আছে এখান থেকে আমি লগ ইন করে নিচ্ছি। তো সেন্ড ওটিপি তে ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি আপনার ফোনে যে ওটিপিটি যাবে ওই ওটিপিটি আপনি এখানে ইনপুট করে ভেরিফাই এন্ড লগ ইনে ক্লিক করে দেবেন। ইনকেস যদি আপনার ফোনে ওটিপি না আসে তাহলে এখানে আপনি রিসেটে ক্লিক করে ওটিপি রিসেট করতে পারবেন এই টাইমটি শেষ হয়ে যাওয়ার পর। তো আমার ওটিপিটি চলে এসেছে, আমি এখানে ওটিপি দিয়ে লগ ইন করে নিচ্ছি। তো লগ ইন হয়ে যাওয়ার পর আপনার কাছে সেম পেজ চলে আসবে। এখানে আপনার নাম দেখাবে, আপনি যে নামে আইডিটি বানিয়ে রেখেছেন ওই নামটি আপনাকে এখানে দেখাবে। এবার আপনি কি করবেন, ফিল ইনোগ্রেশন ফর্মে ক্লিক করে দেবেন। তারপর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, এখানে আপনার নাম দেখাবে, এটাকে ভালো করে দেখে নেবেন। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন এসআইআর দু হাজার ছাব্বিশ online form submission by electoral. তো এটাকে ভালো করে দেখে এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট স্টেট, এখান থেকে আপনাকে স্টেট সিলেক্ট করতে হবে। তো আপনি কি করবেন, এখানে ড্রপ ডাউন বক্সে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে অনেকগুলো স্টেট চলে আসবে, মানে যেগুলো স্টেটে এসআইআর হচ্ছে ওই স্টেটের নামগুলো চলে আসবে। এখান থেকে আপনার যে স্টেটটি হবে ওটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। যেমন এখানে ওয়েস্ট বেঙ্গল আমি করছি, এখানে ওয়েস্ট বেঙ্গলটি আপনি সিলেক্ট করে নেবেন যদি আপনি ওয়েস্ট বেঙ্গল থেকে করছেন। তারপর আপনি এখানে পাচ্ছেন এন্টার এপিক নাম্বার ইন দু হাজার পঁচিশ, মানে এখানে আপনাকে আপনার দু হাজার পঁচিশে ভোটার কার্ডের নাম্বারটি দিতে হবে। তো আপনি আপনার ভোটার কার্ডের নাম্বারটি এখানে দিয়ে এখানে সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর এখানে আপনার পুরো ইনফরমেশন চলে আসবে। এখানে পাচ্ছেন প্রি ফিল্ড ইনফরমেশন, মানে আপনার আগে থেকে যে আপনার ভোটার কার্ডের যে ফর্মটি ফিল আপ করা আছে ওই ইনফরমেশনটি এখানে আপনাকে দেখাবে। এখানে আপনার নাম দেখাবে ফার্স্টে, তারপর আপনার এপিক নাম্বার এখানে দেখাবে, এখানেও আপনাকে এপিক নাম্বার দেখাবে। তারপর এখানে আপনার সিরিয়াল নাম্বার দেখাবে, তিন নম্বরে সিরিয়াল নাম্বার দেখাবে। তারপর চার নম্বরে এখানে পার্ট নেম বা মানে আপনি যেখানে ভোট দেন ওইখানকার নাম নাম্বার এবং ওই নামটি এখানে দেখাবে। তো এটাকে ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর এখানে আপনাকে আপনার অ্যাসেম্বলির নাম দেখাবে এবং এখানে আপনার স্টেট দেখাবে। তো এটাকে ভালো করে দেখে এখানে দেখতে পাচ্ছেন please ensure that your name on the Aadhaar card exactly match your name, আপনার নাম দেখাবে on the EPIC voter card. In case your name does not match please contact your B L O. মানে আপনাকে এখানে বলছে যদি আপনি অনলাইনের মাধ্যমে এসআইআর এর ফর্মটি ফিল আপ করেন তো আপনার আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের নাম যেন ম্যাচ থাকে। যদি আপনার নাম মিসম্যাচ থাকে তাহলে আপনাকে বিএলওর সঙ্গে যোগাযোগ করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন বিএলও নাম দিবে, এখানে আপনার যে বিএলও আছে ওর আপনাকে ফোন নাম্বার দিয়ে দেবে। তারপর আপনি ওর সঙ্গে যোগাযোগ করে আপনি অফলাইনে মানে এই এসআইআর এর ফর্মটি ফিল আপ করতে পারবেন। তো এটাকে ভালো করে দেখে আপনি কি করবেন, হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। তো আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বারের অপশন আছে। এখানে আপনাকে আপনার ভোটার কার্ডে যে ফোন নাম্বারটি লিঙ্ক করা আছে ওই ফোন নাম্বারটি আপনাকে এখানে দিতে হবে। তো দেওয়ার পর এখানে আপনি সেন্ড ওটিপি তে ক্লিক করবেন। তো সেন্ড ওটিপি তে ক্লিক করার পর এখানে আপনাকে ওটিপি দেওয়ার জায়গা চলে আসবে। এখানে আপনাকে ওটিপিটি এন্টার করতে হবে। তো আপনি আপনার ফোনটি চেক করবেন, যদি ওটিপি চলে এসেছে এখানে ওটিপি এন্টার করে এখানে ভেরিফাই ওটিপি তে ক্লিক করে দেবেন। তো ভেরিফাই ওটিপি তে ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাকে তিনটা অপশন দেখাবে। এখানে হচ্ছে my name exist in the electoral roll of last S I R, মানে আপনার যদি নাম থাকে দু হাজার দুই সালে যে এসআইআর হয়েছিল, যদি আপনার নাম আছে, আপনার আটত্রিশ বছর বয়স হয়েছে, তো আপনি এখানে ফার্স্ট অপশন অপশনটা চুজ করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন my parents name, father's mother's grandfather grandmother exist in the electoral roll last S I R, মানে এখানে দুই নম্বরে দিয়েছে যদি আপনার বাবা মা বা আপনার দাদু দিদার যদি আপনার দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থাকে তাহলে আপনি এখানে দুই নম্বর অপশনটি চুজ করবেন। তারপর এখানে তিন নম্বর দিয়েছে যদি আপনার বাবা মায়ের দুজনেই নাম দু হাজার দুই সালে এসআইআর এ নেই তাহলে আপনি এখানে তিন নম্বর অপশন সিলেক্ট করে ফর্মটি ফিল আপ করতে পারেন। তো আপনার যেটা হবে ওটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। যদি আপনি দু হাজার পঁচিশ সালে নতুন ভোট দিচ্ছেন তো আপনি এখানে সেকেন্ড অপশন চুজ করবেন। এইটা ভালো করে আপনি বুঝে নেবেন। যদি আপনার দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম আছে তাহলে এখানে ফার্স্ট অপশনটা আপনি চুজ করবেন। আর মানে তারপর সেকেন্ড অপশনটা হচ্ছে দু হাজার পঁচিশ সালে আপনার নতুন লিস্টে নাম এসেছে, তো আপনি এখানে সেকেন্ড অপশনটা চুজ করবেন। তো আপনার যেটা হবে ওটা আপনি এখান থেকে চুজ করে নেবেন। যেমন আমার দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম ছিল না, আমার বাবার নাম দু হাজার দুই সালের লিস্টে ছিল, তো ওই জন্য আমি এখানে দুই নম্বর অপশনটি সিলেক্ট করে ফর্মটি ফিল আপ করবো। যদি আপনার দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম আছে এবং দু হাজার পঁচিশ সালেও আপনার ভোটার লিস্টে নাম আছে তাহলে আপনি ফার্স্ট অপশনটা চুজ করে আপনি করবেন। আর যদি আপনার দু হাজার দুই সালে এসআইআর এর নাম নেই তাহলে আপনাকে নিচের অপশনটা সিলেক্ট করতে হবে। তো আপনি এটাকে ভালো করে দেখে আপনার যেটা হবে ওটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করে নেওয়ার পর আপনি কি করবেন, হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনি এখানে পাচ্ছেন স্টেট আছে, এখান থেকে আপনি দু হাজার দুই সালে কোন স্টেটে ভোট দিয়েছেন, মানে যদি আপনার বাবা দাদু সেকেন্ড অপশনটা যদি আপনি চুজ করেন তো আপনি এখান থেকে ওই স্টেটটা চুজ করে নেবেন। তারপর এখানে পুলিং স্টেশন নেম, মানে আপনি যেখানে ভোট দিতেন ওই মানে স্টেশনের নাম, স্কুলের নাম দিয়ে দেবেন, প্রাইমারি স্কুল বা হাই স্কুল আপনার যেখানে ভোট হতো ওইখানকার নাম এখানে আপনি ড্রপ ডাউন বক্স থেকে সিলেক্ট করে নেবেন। তারপর এখানে রিলেশনশিপ আপনাকে দিতে হবে, মানে আপনি যদি আপনার বাবার মানে ভোটার নাম্বার এসআইআর এর নাম দু হাজার দুই সালে ছিল তো আপনি এখানে রিলেশন চুজ করে নেবেন। এবার এখান থেকে অ্যাসেম্বলি সিলেক্ট করে নেবেন ড্রপ ডাউন বক্সে ক্লিক করে। তারপর এখানে পার্ট সিরিয়াল নাম্বারটি দিয়ে দেবেন, দু হাজার দুই সালের ভোটার লিস্টে দেওয়া আছে ওটা দিয়ে আপনি এখানে সার্চে ক্লিক করে দেবেন। তো ফ্রেন্ডস এইটাকে আপনাকে ভালো করে দিতে হবে। এখানে আপনি ভালো করে অ্যাসেম্বলিটা চুজ করে নেবেন, আপনার অ্যাসেম্বলি কি হবে, কনস্টিটিউয়েন্সি, এটা ভালো করে সিলেক্ট করে নেবেন। এখানে আপনার যে স্কুলে ভোট হতো এখানে ড্রপ ডাউন বক্স থেকে সিলেক্ট করবেন। আপনি যে অ্যাসেম্বলি সিলেক্ট করবেন তার আন্ডারে যতগুলো পুলিং স্টেশন আছে অটোমেটিক আপনার এখানে চলে আসবে, ড্রপ ডাউন বক্স থেকে সিলেক্ট করে নেবেন। এবার এখানে যে পার্ট সিরিয়াল নাম্বার, এখানে আপনাকে ক্রমিক নাম্বারটি দিতে হবে। দু হাজার দুই সালে আপনার বাবার যে ক্রমিক নাম্বারটি আছে ওটা আপনাকে এখানে দিতে হবে। তো আপনি আপনার দু হাজার দুই সালের ভোটার লিস্ট থেকে ওটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখান থেকে রিলেশনশিপ, মানে আপনার যে এখানে যার ডিটেলসটা দিচ্ছেন ওর রিলেশনশিপ আপনার সঙ্গে কি আছে ওটা আপনি এখান থেকে ড্রপ ডাউন বক্স থেকে সিলেক্ট করে নেওয়ার পর আপনি এখানে সার্চে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাকে মানে আপনি যার এখানে এসে মানে সার্চ করেছেন এখানে ওর ডিটেলস চলে আসবে। এখানে ইলেকট্রাল নাম দেখাবে, দেখাবে মানে আপনার বাবার নাম দেখাবে, এখানে এপিক নাম্বার দেখাবে, রিলেশনশিপ মানে আপনার বাবার রিলেটিভ দেখাবে, এখানে রিলেশনশিপ দেখাবে, স্টেট দেখাবে এবং অ্যাসেম্বলি দেখাবে, পার্ট দেখাবে এবং সিরিয়াল নাম্বার দেখাবে। তো এটাকে আপনি ভালো করে দেখে নেবেন, ভালো করে মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়ার পর আপনি কি করবেন, হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। তারপর আপনি এখানে দেখছেন my relative name exist electoral roll of West Bengal দু হাজার দুই অ্যাবাউট ডিটেলস, মানে আপনি এখানে যার সার্চ করেছেন, মানে আপনি আপনার বাবা বা আপনার রিলেশনের যা সার্চ করেছেন, তো আপনি এটাকে ভালো করে দেখে এখানে টার্ম এন্ড কন্ডিশনকে অ্যাকসেপ্ট করে এখানে কন্টিনিউ এ ক্লিক করে দেবেন। তো তারপর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি আপনার ডেট অফ বার্থ দিয়ে দেবেন, ক্যালেন্ডার থেকে চুজ করে নেবেন। এখানে ক্লিক করলে আপনার কাছে ক্যালেন্ডার ওপেন হয়ে যাবে। আপনি এখানে দেখছেন ক্যালেন্ডার ওপেন হয়ে গেছে। আপনি এখান থেকে আপনার ডেট অফ বার্থটি সিলেক্ট করে নেবেন। তারপর এখানে আপনার ভ্যালিড আধার নাম্বার এখানে দিয়ে দেবেন, অপশনাল আছে, দিতে পারেন নাও দিতে পারেন। তারপর এখানে আপনার লিগ্যাল গার্ডিয়ান নাম বা বাবার নাম, এখানে আপনি আপনার বাবার নাম দিয়ে দেবেন। তারপর এখানে আপনার বাবার যদি এপিক নাম্বার থাকে এখানে দিয়ে দেবেন, এটা নাও দিতে পারেন, অপশনাল আছে, নাও দিতে পারেন। তো এটাকে ভালো করে দেখে এখানে আপনার মায়ের নাম দিয়ে দেবেন। স্টার মার্ক যেগুলো আছে ওগুলোকে আপনাকে অবশ্যই ফিল আপ করতে হবে। তারপর এখানে মায়ের এপিক নাম্বার যদি থাকে দিয়ে দেবেন, না হলে এটাকেও ছেড়ে দিতে পারেন। তারপর এখানে আপনি যদি বিয়ে করেছেন আপনার স্পাউস নেম এটা দিতে পারেন, যদি নাও দিলে কোনো অসুবিধা নেই। এখানে আপনার স্পাউস যদি আছে তার এখানে এপিক নাম্বার দিতে পারেন। তারপর প্লেস সাবমিশন, মানে আপনি কোথা থেকে সাবমিট করছেন এই ফর্মটি ওটা এখানে লিখে দেবেন, অপশনাল আছে, এটাকেও ছেড়ে দিতে পারেন। এখানে আপনাকে ফটো আপলোড করতে হবে। এখানে আপনাকে ম্যাক্সিমাম দুই এমবির মধ্যে আপনাকে ফটো আপলোড করতে হবে, পিএনজি জেপিইজি ফরম্যাটে আপনাকে আপলোড করতে হবে। তো এটাকে ভালো করে দেখে এটাকে ফিল করে আপনি কি করবেন, হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। তো আসার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, এটাকে ভালো করে দেখে নেবেন। যদি আপনার দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে তো আপনাকে এইটা পূরণ করতে হবে, এটা আপনাকে এখানে যেটা পূরণ করবেন এখানে ওই ডিটেলস দেখাবে। যদি আপনার রিলেটিভের কারোর দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে, তো আপনি যে এক্ষুনি আমি যে ফর্মটি ফিল আপ করেছি এটা আপনাকে এখানে পুরো ডিটেলস দেখাবে। দু হাজার দুই সালে আপনার বাবা দাদুর যা নাম আছে ওর নাম আপনি যেটা ফিল আপ করেছেন এখন ওই ডিটেলসটি পুরো আপনাকে এখানে দেখাবে। এটা ভালো করে দেখে নেবেন, যদি এখানে কিছু ভুল থাকে তাহলে আপনি এখানে এডিটে ক্লিক করে এডিট করতে পারেন। তো এটাকে ভালো করে দেখে এখানে প্রিভিউ এ ক্লিক করে আপনি পুরোটা দেখতে পারেন। তো আপনি যদি প্রিভিউ এ ক্লিক করেন তো কি দেখাচ্ছে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো আপনি কি করবেন, এখানে প্রিভিউ এ ক্লিক করে দেবেন। তো প্রিভিউ এ ক্লিক করার পর আপনার কাছে আপনি যে ডিটেলস গুলো ফিল আপ করেছেন পুরো এগুলো সব আপনাকে দেখাবে। সেটাকে ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর এখানে আপনাকে টার্ম এন্ড কন্ডিশনকে অ্যাকসেপ্ট করতে হবে। আপনি কবে ফর্মটি সাবমিট করছেন এগুলো সব দেখাবে। এগুলোকে ভালো করে ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করে নেওয়ার পর এই টার্ম এন্ড কন্ডিশনটাকে আপনি অ্যাকসেপ্ট করবেন। অ্যাকসেপ্ট করার পর আপনি এখানে সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাকে আধার কার্ডের নাম্বার দিয়ে ওটিপি ভেরিফিকেশন করতে হবে, সাবমিট করতে হবে। তো আপনি কি করবেন, আপনাকে এখানে ই সাইনিং করতে হবে। তো আপনি এখানে আপনার আধার কার্ডের নাম্বার দিয়ে দেবেন, তারপর এখানে গেট ওটিপি তে ক্লিক করবেন। আপনার ফোনে একটি মানে আধার কার্ডের যে ফোন নাম্বারটি লিঙ্ক করা আছে আপনার ফোনে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে, ওই ওটিপিটি আপনাকে এখানে ইনপুট করতে হবে। তো আপনি কি করবেন, এখানে আপনি আপনার আধার কার্ডের নাম্বারটি দিয়ে দেবেন। আর ফ্রেন্ডস, আপনার অবশ্যই আধার কার্ডে যেন মোবাইল নাম্বার লিঙ্ক থাকে। যদি আপনার আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকবে তাহলে আপনি এই ফর্মটি অনলাইনের মাধ্যমে এসআইআর এর ফর্মটি আপনি অনলাইনের মাধ্যমে ফিল আপ করতে পারবেন না। তাহলে আপনাকে অবশ্যই বিএলও কে মানে ফর্মটি অফলাইনে ফর্ম ফিল আপ করে বিএলও কে দিতে হবে। তো এটাকে আপনি ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি এখানে আধার কার্ডের নাম্বারটি দিয়ে আপনি গেট ওটিপি তে ক্লিক করে দেবেন। তো গেট ওটিপি তে ক্লিক করার পর আপনি এখানে পাচ্ছেন একটা টাইম বিলিং করছে, আপনার ফোনে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড চলে গেছে যে নাম্বারে আধার কার্ড লিঙ্ক করা আছে। তো এখানে পাচ্ছেন এই নাম্বারটি শেষ হয়ে যাওয়ার পর ইনকেস যদি আপনার ফোনে ওটিপি না আসে এখানে রিসেটে ক্লিক করে আপনি রিসেটও করতে পারবেন। তো আপনি কি করবেন, আপনার ফোনে যে ওটিপিটি এসেছে এখানে ওটিপিটি এন্টার করে দেবেন। এন্টার করে দেওয়ার পর আপনি এখানে টার্ম এন্ড কন্ডিশনটি অ্যাকসেপ্ট করবেন। অ্যাকসেপ্ট করার পর হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আপনি এটাকে ভালো করে রিড করে নেবেন। এটাকে ভালো করে রিড করে নেবেন। রিড করে নেওয়ার পর আপনার আধার কার্ডে যে ফোন নাম্বারটি লিঙ্ক করা থাকবে ওই ফোন নাম্বারে লাস্ট ফোর ডিজিট আপনাকে দেখাবে। এটাকে ভালো করে দেখে এখানে আপনি সাবমিটে ক্লিক করে দেবেন। এখানে আছে সাবমিটের অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে পাচ্ছেন your enumeration form has been submit successfully, মানে আপনার এসআইআর এর ফর্ম সাকসেসফুলি সাবমিট করা হয়ে গেছে। তো এটাকে আপনি ভালো করে দেখে আপনি এইটাকে স্ক্রিনশট করে রেখে নেবেন। এখানে অ্যাকনোলেজমেন্ট দিচ্ছে না, পরে দিতে পারে। তো আপনি এইভাবে নিজে বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে মাত্র দুই তিন মিনিটে আপনি আপনার এসআইআর এর ফর্মটি পূরণ করতে পারবেন। I hope আপনাকে এই ভিডিওটি খুবই ভালো লেগেছে। যদি আপনাকে ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, নিজের বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করুন। আর যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি অবশ্যই নিচে কমেন্ট করে জিজ্ঞেস করুন, আমি ইমিডিয়েট আপনাদেরকে রিপ্লাই করে দেবো। Thank you friends. R friends, আপনার যদি কোনো প্রশ্ন থাকে, যদি আপনি কোনো টাইপের ভিডিও দেখতে চান তাহলে আপনি অবশ্যই কমেন্ট করে জিজ্ঞেস করুন, আমি ওই টপিকটি নিয়ে একটি পার্টিকুলার ভিডিও বানিয়ে আপনাদেরকে প্রোভাইড করে দেবো। Thank you friends.